তো দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে একটি পিকচার আপনারা দেখতে পারতেছেন, একটি কুয়ার ছবি কিন্তু আপনাদের দেখাচ্ছি। একটি কুয়া কিভাবে নিমিষে দুই ভাইরার প্রাণ কেড়ে নিল। তো আজকের ভিডিওটি থাকছে এই বিষয় নিয়ে। অবশ্যই আপনারা ভিডিওটি দেখলে জানতে পারবেন, আপনি যদি কখনো কুয়া সংস্কার করার জন্য নিচে যান, যে বিষয়গুলা আপনার অত্যন্ত খুবই গুরুত্ব সহকারে জানতে হবে, সেই বিষয়গুলাই আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখে পাশেই থাকবেন। তো গত রবিবারে শেরপুরের ঝিনাইগাতী উপজেলার শালচূড়ার ভুইয়াবাড়ি গ্রামে একজন কোচ কুয়া সংস্কার করার জন্য সেই কুয়ার গভীরে নামে, কুয়ার ভিতরে কুয়ার নিচে যায়। সে যখন কুয়ার নিচে যায়, কুয়ার নিচে যাওয়ার পরে কিন্তু সেখানে দূষিত বাতাস ছিল বা দূষিত গ্যাস ছিল, যার কারণে কিন্তু সে নিচে যাওয়া মাত্রই কিন্তু সে আর অক্সিজেন পাচ্ছিল না, যার কারণেই সে নিমিষেই কিন্তু সেখানে নেতিয়ে পড়ে। পরবর্তীতে তার ভাইরা যখন তার কোনো খোঁজ খবর না পায়, তার কোনো যখন সাড়া না পাচ্ছিল, কিন্তু সেই মুহূর্তে কিন্তু তাকে বাঁচাতে সে ব্যক্তিও নিচে যায়। নিচে যাওয়ার পর পরে কিন্তু সে ব্যক্তিও যখন এই দূষিত গ্যাসের মধ্যে পড়ে যায়, তখন কিন্তু সেও কিন্তু সেখানে নেতিয়ে পড়ে, সেও কিন্তু তার ভাইরার মতোই অবস্থা হয়ে যায়। এমনই অবস্থায় কিন্তু এলাকায় হইচই সৃষ্টি হয়ে পড়ে, তুলপাড় সৃষ্টি হয়ে পড়ে। পরবর্তীতে তাদের দুইজনের অবস্থা এবং কি তাদের দুইজনকে উদ্ধার করার জন্য আরেকজনকে রশি বেঁধে কিন্তু নিচে পাঠানো হয়েছিল। সে ব্যক্তিরও কিন্তু এই দূষিত গ্যাসের কারণে, কুয়ার ভিতরে যে দূষিত গ্যাসটা ছিল, এই গ্যাসের কারণে কিন্তু সে ব্যক্তিকেও কিন্তু হসপিটালে ভর্তি করানো হয়েছে। তো এই বিষয়টা তাৎক্ষণিক এলাকাবাসী কিন্তু ফায়ার সার্ভিসকে খবর দেয়। খবর দেওয়ার পরে কিন্তু ফায়ার সার্ভিস এসে তাদেরকে উদ্ধার করে। তো তারা সেখানেই মারা যায়। তো এই বিষয়টা শুধু শেরপুরেই ঘটেছে বা শেরপুরেই ঘটবে এরকমটা না, এই বিষয়টা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই বিষয়টা ঘটতে পারে। যেমন বিভিন্ন পাহাড়ি অঞ্চল, গ্রাম এলাকাতে কিন্তু কুয়ার ব্যবহারটা বেশি হয়ে থাকে। তাই আপনারা যারা নতুন নতুন কুয়া খনন করে থাকেন, আজকের এই বিষয়গুলা জানা আপনার অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনি যখন কুয়া সংস্কার করতে যাবেন, অবশ্যই অক্সিজেন মাস্কের ব্যবহার করবেন। তা না হলে ভিতরে যে আপনার যে গর্তটা আপনি করেছেন সেখানে দৈর্ঘ্য কিন্তু অনেক বেশি থাকে। ভিতরে কিন্তু আপনি যদি কুয়ার মুখটা ঢেকে রাখেন, তাহলে কিন্তু ভিতরে দূষিত গ্যাস কিন্তু জমা হয়ে থাকে। আপনি অবশ্যই সেই কুয়ার মুখটা কিন্তু খুলে দিয়ে কিছুক্ষণ খোলা অবস্থায় রেখে দিয়ে তারপরে যখন আপনি মনে করবেন যে কুয়ার ভিতরে দূষিত গ্যাসগুলো বেরিয়ে পড়েছে, তখন আপনাকে সেই কুয়ার ভিতরে নামতে হবে। তারপরেও কিন্তু আপনাকে ভালো পরিমাণে সেফটি নিয়ে নামতে হবে। যেমন আপনি অক্সিজেন মাস্ক ব্যবহার করতে পারেন, রশি ব্যবহার করতে পারেন, এবং কি আমরা যেটাকে মই বলি, মই বেয়ে নামতে পারেন।
পারপাস আপনাকে আপনার যদি কোনো সমস্যা হয় সেই সমস্যার সমাধান দিতে এমন দুই একজন ব্যক্তিকে আপনি কুয়ার মুখ বরাবর কিন্তু রেখে দিবেন। তাহলে আপনার যদি কোনো সমস্যা হয় তাৎক্ষণিক যারা সেখানে উপস্থিত থাকবে তারা যেন আপনার একটা ব্যবস্থা নিতে পারে, যাতে তাতে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। তো এই বিষয়গুলা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো আজকের ভিডিওটা অবশ্যই আপনারা যারা দেখলেন, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। কেননা আজকে এই ঘটনা একজনের সাথে ঘটেছে, কালকে আপনার সাথেও আপনার পরিবারের সাথেও ঘটতে পারে। একটু ভুলের জন্য, একটু সচেতনার জন্যই কিন্তু এই ধরনের সমস্যাগুলো বেশিরভাগ কিন্তু হয়ে থাকে। অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কি এই বিষয়ে আপনাদের মূল্যবান কোনো মতামত থাকলে অবশ্যই সেই মতামতগুলা কমেন্টের মাধ্যমে বলে যাবেন।